আজ আমি আপনাদের সাথে খেরোর একটা রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। খেরোর রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি খেরো। খেরোটাকে মাঝ বরাবর কেটে প্রথমে এর খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাটাকে এভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আজ তৈরি করব খেরোর ডালনা, সেই জন্য এখানে এভাবে ডুমো ডুমো করে খেরোটাকে আমি কেটে নিয়েছি। এখন এর জন্য একটা মশলা তৈরি করব, সেই জন্য এখানে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো, নিয়েছি একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, একটু আদা আর নিয়েছি স্বাদ মতো বা যে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কা। তারপরে এটা পেস্টটা তৈরি করে নেব। এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়েছি আমি দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে কুচো করে কেটে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যে মশলাটা তৈরি করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে কিছুক্ষণ এভাবে কষাতে থাকবো। এই সময় আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু হলুদ আর দিয়েছিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, সেই জন্য খুবই দুঃখিত। এখন এই মশলাটাকে আবারও এভাবে ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এরকমভাবে তেলটা ছেড়ে আসছে। যখন এরকম তেলটা ছেড়ে আসবে বা মশলাটা কষানো হয়ে যাবে সেই সময় এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে কেটে রাখা খেরো। এখন খেরোটাকে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এটাকে এভাবে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে খেরো থেকেও বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে আসবে আর খুব ভালোভাবে এটা কষানো হয়ে যাবে। এখন এভাবে এটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে এই আলুটাকে ভেজে রেখেছিলাম। একটা আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, সেই আলুটাকে ভেজে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি খুব বেশি জল দেবো না, কারণ গ্রেভির পরিমাণটা খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না, সেই জন্য অল্প একটু জল দিয়ে এটাকে হাই ফ্লেমে রেখেই ফুটতে দেবো। ঝোলটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকনা ঢেকে এটাকে রেখে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। এভাবে ঢাকনা ঢেকে রেখে দিচ্ছি। তারপর যখন এটা সেদ্ধ হয়ে আসবে এটা গরম মশলা আর অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করুন। আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।